আমার ইউটিউব চ্যানেলের প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখানে আছেন, দেশে বিদেশে প্রবাসে, আশা করি আপনারা ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি বাংলাদেশের অত্যন্ত সুন্দর এবং দৃষ্টিনন্দন একটা রাস্তা, পাহাড়ি রাস্তা, যেটা সৌন্দর্য মানুষ যে কেউকেই মুগ্ধ করে। সেই রাস্তাটা হলো আমাদের খাগড়াছড়ির জালিয়াপাড়া থেকে হাটহাজারী পর্যন্ত, অর্থাৎ ফটিকছড়ি হয়ে হাটহাজারী পর্যন্ত। বন্ধুরা, আপনারা আমাদের সাথেই থাকবেন এবং আমরা আজকে এই দৃষ্টিনন্দন জায়গাটা দেখাতে দেখাতে নিয়ে যাব। এবং হাতের বাম পাশে যেটা দেখতে পাচ্ছেন বিশাল একটা আমের বাগান। এখানে আর একটা কথা বলে রাখি, জালিয়াপাড়া থেকে চট্টগ্রাম অর্থাৎ হাটহাজারী পর্যন্ত এটা হলো পঁয়ষট্টি কিলোমিটার। আর আপনার এখানে ফটিকছড়ি হয়ে নাজিরহাট হয়ে আমরা হাটহাজারীর দিকে যাচ্ছি। এই পাহাড়ি আঁকা বাঁকা রাস্তাটা এত সুন্দর, এত মনোরম, আপনি না আসলেই বিশ্বাস করতে পারবেন না। মনে হচ্ছে যে আমি বাংলাদেশ না বিদেশের কোনো রাস্তা দিয়েই যাচ্ছি। দেখুন, এটা একটা সেগুন বাগান। এখানে আপনার আমরা যেটা দেখতে পাচ্ছি, এখানে এই যে ডিমার্কেশন দেওয়া আছে ফটিকছড়ি আর নয় কিলোমিটার, অর্থাৎ আমি যেখানে আছি এখন এখান থেকে ফটিকছড়ি আর নয় কিলোমিটার আমরা এগিয়ে যাচ্ছি সেই ফটিকছড়ির দিকে। বাংলাদেশের কোনো এক সময় অত্যন্ত নামকরা একটা জায়গা ছিল ফটিকছড়ি, মনে আছে কিনা আপনাদের জানি না। আমাদের আমি যতটুকু জানি, আগে ছোট থাকতে আমরা শুনতাম মানে সোনার রফিক বলতেই ফটিকছড়ি। তো সেই সোনার রফিকের ফটিকছড়িতে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছি, এটাও হাতের বাম পাশে, এটাও একটা গাছের বাগান। অর্থাৎ এই রাস্তাটা এখানে আসার পরে এত সুন্দর একটা রাস্তা, অর্থাৎ আপনার এখান থেকে চট্টগ্রাম পর্যন্ত যাওয়া আপনার মনেই হবে না আপনি কত দ্রুত খাগড়াছড়ি থেকে চট্টগ্রাম পৌঁছে যাচ্ছেন। আমরা এই যে হাতের বাম পাশে দেখতে পাচ্ছি এখানে বিশাল বিশাল আনারস বাগান এবং হাতের ডান পাশেও অনেকগুলো বাগান আছে, আনারস বাগান আছে, বিভিন্ন ধরনের বাগান আছে। তারপরে আপনার এই পাহাড়ি আঁকা বাঁকা রাস্তা দিয়েই আমরা যাচ্ছি সেই ফটিকছড়ি, এবং ফটিকছড়ির পরে হলো নাজিরহাট, তারপর হলো হাটহাজারী। এটাই সেই বাংলার অর্থাৎ বাংলাদেশের সুইজারল্যান্ডও বলতে পারেন। সুইজারল্যান্ডের রাস্তা যেরকম এই এরকম বা বাংলার সুইজারল্যান্ডের মতোই এই এলাকাটা দেখতে পাচ্ছি।
আপনারা, আমি আপনাদেরকে অনুরোধ করব, আমাদের আমরা আগে আমাদের নিজের দেশকে এক্সপ্লোর করব, এক্সপ্লোর করার পরে আমরা বাইরে, আমি বাইরে চিন্তা ভাবনা করব। আমি চাই আমার প্রিয় মাতৃভূমি এই বাংলাদেশটাকে বিশ্বের দরবারে পরিচয় করিয়ে দিতে। যে এই সেই দেখুন জায়গাটা, এবং হাতের বাম পাশে ডান পাশে যে দেখতে পাচ্ছি এগুলো বিভিন্ন ধরনের বাগান, অর্থাৎ বিভিন্ন সবজির বাগান এখানে আছে, তারপরে বিভিন্ন ধরনের আনারসের বাগান এখানে অনেক সুন্দর। আমি এই রাস্তার অনেক গল্প শুনেছি এবং আজকে আমি আসছি এই রাস্তাটা দেখার জন্য। তো আমি আপনাদেরকে ঘুরে ঘুরে বাংলাদেশের প্রতিটা জেলা উপজেলা আপনাদেরকে দেখাতে চাই এবং আমি বাংলাদেশকে আগে এক্সপ্লোর করতে চাই, আমি বাংলাদেশকে পরিচয় করে দিতে চাই, তারপর আমি অন্যান্য দেশে আসলে দেশের বাইরে যাবার চিন্তা করব। তো আগে আমি বাংলাদেশের বিভিন্ন আমার পেজের ভিডিওগুলোতে আপনারা বাংলাদেশের দৃষ্টিনন্দন যে স্থানগুলো সেগুলো আমি চেষ্টা করি আপনাদেরকে দেখানোর জন্য। এই যে দেখতে পাচ্ছি, আরেকটা কথা বলি, এই ফটিকছড়ির পাহাড়ে এসেও সেই অটোরিকশা আর জ্বালায়, মানে অটোরিকশার ছড়াছড়ি, এখানেও আপনার অটোরিকশার সেই আপনার অনেক অটোরিকশা রাস্তায়। আমি যখন আসছি এখানে অটোরিকশা পাহাড়ের মধ্যে দেখো আমি হতবাক হয়ে গেলাম যে উঁচা নিচা এই পাহাড়ি রাস্তায় কিভাবে অটোরিকশা চলে। হাতের ডান পাশে যে দেখতে পাচ্ছি এখানে কিছু রাবারের বাগান আছে, তারপরে যা কিছু সেগুনের বাগান আছে, অর্থাৎ বিভিন্ন ধরনের। আর এখানের এই এলাকার সবজি পুরো চট্টগ্রাম, অর্থাৎ চট্টগ্রাম শহরে যত সবজি এগুলো বিশেষ করে এই এই হাটহাজারী এলাকা অর্থাৎ ফটিকছড়ি এলাকা থেকেই এই যায় এই সবজিগুলো। এখানে প্রচুর সবজির আবাদ হয়। এই যে দেখেন এই হাতের ডান পাশে দেখতে পাচ্ছি এখানে আবার সমতল জায়গা, এখানে সমতল জায়গা প্রচুর ধান, ইরি ধান, অর্থাৎ ইরি ধানও করা হয়েছে এই যে সমতল জায়গাগুলো আছে এগুলোর মধ্যে। এবং কোনো দিকে এক এক জায়গায় এক এক জিনিস। তো বন্ধুরা, আমরা আরেকটা কথা জানি, এই সেই আমরা জানি যে এই ফটিকছড়িতে অর্থাৎ আমাদের বাংলাদেশের যে মাইজভান্ডার শরীফ, আমাদের মাইজভান্ডার শরীফ আপনি জানেন বাংলাদেশের সবচেয়ে নাম করা একটা আমাদের দরবার শরীফ মাইজভান্ডার। তো এই মাইজভান্ডার শরীফ কিন্তু ফটিকছড়িতেই। এই ফটিক ফটিকছড়িতে পুরো ফটিকছড়ি উপজেলাটাই আপনি যেখানেই যাবেন দেখার মতো এই এই সেই ফটিকছড়ি। আমরা এখন ফটিকছড়ির কাছাকাছি, অর্থাৎ ফটিকছড়ির কাছাকাছি চলে আসছি।
আপনি এখানে এখন প্রচুর জনবসতি, যে দেখতে পাচ্ছেন এখানে একটা মসজিদ, অত্যন্ত সুন্দর মসজিদটা আমি দেখলাম, এত সুন্দর একটা মসজিদ। তো আপনারা যারা সমতলে আছেন অবশ্যই আপনাদেরকে আমি অনুরোধ করব, এবং দেশে বিদেশে প্রবাসী ভাইরা যারা আছেন আপনারা, অর্থাৎ চট্টগ্রামের বাইরে যারা আছেন, আপনাদেরকে আমি অনুরোধ করব আপনারা বিশেষ করে আমাদের পার্বত্য অঞ্চলগুলোকে ঘুরে এক্সপ্লোর করে যাবেন, বেড়ায় যাবেন, এবং এইখানে আসলে প্রকৃতি অনেক ভালো লাগবে আপনাদের, অনেক সুন্দর প্রকৃতি, অনেক ভালো লাগবে আপনাদের। আপনারা অবশ্যই আসবেন, এসে ঘুরে যাবেন এই আমাদের অর্থাৎ এই পার্বত্য চট্টগ্রামের প্রত্যেকটা উপজেলা, যেমন খাগড়াছড়ি এক এক ধরনের সুন্দর, তারপর ফটিকছড়ি এক ধরনের সুন্দর, তারপরে আপনার মনে করেন রাঙ্গামাটি ওটাও এক ধরনের সুন্দর। তো বন্ধুরা, আমরা কথা বলতে বলতে চলে আসছি ফটিকছড়ি বাজারে। এটা আমরা এখানে দাঁড়িয়ে দেখলাম, এখানে দাঁড়িয়েছি, এই যে ফটিকছড়ি বাজারে ঢুকলাম। আমরা অবশ্য সময় সংক্ষিপ্ততা, যেহেতু আমি যাবো হাটহাজারী পর্যন্ত, এই জন্য এখানে আর এই বাজারে ঘুরলাম না। আমরা যাওয়ার মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি সেই ঐতিহ্যবাহী ফটিকছড়ি শহর। এটা অনেক ওই প্রাচীন এবং অনেক পুরনো ঐতিহ্যবাহী একটা শহর ফটিকছড়ি শহর, অনেক সুনামধন্য একটা বাজার ফটিকছড়ি বাজার। এই সেই ফটিকছড়ি এবং যে আপনার আমাদের আমি যেটা বললাম যে মাইজভান্ডার শরীফ, এখানে এই অবস্থিত এই ফটিকছড়ি মাইজভান্ডার শরীফ। তো আমরা ফটিকছড়ি বাজার ক্রস করছি। ফটিকছড়িতে আপনি আসলে এখানেও প্রচুর হোটেল মোটেল আছে, এখানেও থাকার ব্যবস্থা আছে। আপনি এখানে থেকে অবশ্য এখানে অনেকগুলো পর্যটন কেন্দ্র আছে ফটিকছড়িতে, ঘুরে ঘুরে দেখতে পারেন। তো এখানে আমরা এখন ফটিকছড়ি বাজার ছেড়ে আমরা এগিয়ে যাচ্ছি। এখন হলো আপনার নাজিরহাটের দিকে আমরা ফটিকছড়ি শহর ক্রস করছি। এখানে আপনার আসলে আসলে এই জায়গাটা আমরা একটু দাঁড়ালাম, এখানে ফটিকছড়ি শেষ, এখন নাজিরহাট পৌরসভা শুরু হবে। আমি এখানে দাঁড়িয়ে দেখলাম পাশে একটা সাইনবোর্ড আছে, ওখানে লেখা আছে ফটিকছড়ি পৌরসভা শেষ এবং নাজিরহাট পৌরসভা। তো আমরা এখন নাজিরহাট পৌরসভায় আসছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে আর একটা জিনিস হলো, এখানে রাস্তাটা এত সুন্দর, এত মসৃণ, আপনি আমি প্রথমে বললাম যে আপনি বুঝতেই পারবেন না যে বাংলাদেশ না বিদেশে উন্নত বিশ্বের কোনো রাস্তা। আর হাতের ডান পাশে এখানেও এসে যেটা দেখতে পাচ্ছেন প্রচুর ধান চাষ হচ্ছে এখানে, সমতল, অর্থাৎ এখন আমরা পাহাড় থেকে সমতলে চলে আসছি। এখান থেকে আমরা নাজিরহাট শেষ করে নাজিরহাট পৌরসভা ক্রস করছি। ক্রস করে আমরা চলে যাব হাটহাজারী। এবং আপনারা জানেন বাংলাদেশের আরেকটা অত্যন্ত প্রসিদ্ধ একটা উপজেলা হাটহাজারী উপজেলা। এখানে বিভিন্ন কারণে এটা অনেক নাম করা একটা উপজেলা। তো আমরা আজকে যাচ্ছি সেই হাটহাজারীর দিকেই। এবং হাতের বাম পাশে দেখতে পাচ্ছি এদিকেও ধান এবং বিভিন্ন ধরনের সবজি ক্ষেত, প্রচুর সবজি উৎপাদন হয় এই ফটিকছড়ি নাজিরহাট এলাকা। এবং বন্ধুরা আরেকটা কথা বলি, এখান থেকে দূরে যখন পাহাড়ের দিকে যাবেন, আমি তো পাহাড়ের দিকে ঢুকতে যেতে পারিনি, আমি সোজা চলে যাচ্ছি। আমি শুনেছি এখানে এখানে দেখার মতো অনেকগুলো জায়গা আছে এবং ওখানে প্রচুর সবজি বিভিন্ন ধরনের। অর্থাৎ আপনি আপনি যখন ঘুরে ঘুরে বিভিন্ন জেলা উপজেলা এক্সপ্লোর করবেন, আপনি অনেক কিছুই দেখবেন এবং আপনি জানবেন, শুনবেন। তো বন্ধুরা আমরা কাছে চলে আসছি যে এখান থেকে হাটহাজারী আর এক কিলোমিটার, এবং আপনার হলো এখান থেকে আপনার পঞ্চান্ন কিলোমিটার হলো রাঙামাটি, আর অক্সিজেন হলো তেরো কিলোমিটার। অর্থাৎ হাটহাজারীর কাছাকাছি আমরা চলে আসছি। এখানে হাটহাজারী বাজারটাও অত্র অঞ্চলের মধ্যে সবচেয়ে বড় একটা বাজার হাটহাজারী। এটা অনেক প্রসিদ্ধ একটা বাজার। এখানে আপনি জানেন যে হাটহাজারী মাদ্রাসা বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় মাদ্রাসা, যেটা হাটহাজারী মাদ্রাসা। আমরা যখন হেফাজতের এই আন্দোলনের সময় আমরা শাপলা চত্বরে যখন আন্দোলন হয়েছিল তখন আমরা জানা জানি যে এই হাটহাজারী মাদ্রাসা, এই যে আমরা এখান থেকে যেটা দেখতে পাচ্ছি ওই যে হাতের বাম পাশে, এটা হলো হাটহাজারী মাদ্রাসা। এবং আমরা এই হাটহাজারী মাদ্রাসার সামনে দিয়েই যাব, অর্থাৎ এই হাটহাজারী বাজার ঘুরবো। হাটহাজারী বাজার এটা আমি এর আগেও আসছি বিকেলবেলা, অর্থাৎ বিকেলবেলা আপনারা যখন রাঙামাটি অথবা ইয়ে থেকে এই ফটিকছড়ি থেকে বা খাগড়াছড়ি থেকে যাবেন, যদি ব্যক্তিগত গাড়ি হয়, আমি অবশ্যই আপনাদেরকে বলবো এই হাটহাজারী উপজেলাটা একটু ঘুরে দেখার জন্য। এই বাজারটাতে প্রচুর জিনিসপত্র পাওয়া যায়, অর্থাৎ পাহাড়ের জিনিসগুলো যখন সমতলে আসে সবচেয়ে বেশি পাওয়া যায় এখানে হাটহাজারী। আমি আনসিজনে এর আগে আসছি এবং এসে আমি দেখলাম যে প্রচুর কাঁঠাল, যখন কাঁঠালের কোনো সিজন ছিল না তখন প্রচুর কাঁঠাল পেয়েছি। আমি নিজেই এখান থেকে কাঁঠাল কিনে নিয়েছি। তো এখন আমরা এই সেই হাটহাজারী বাজারেই আছি। এখানে আপনারা জানেন হাটহাজারী বিভিন্ন কারণেই এটা প্রসিদ্ধ, কারণ আমি আগেই বলেছি যে হাটহাজারী যে মাদ্রাসা এটা অত্যন্ত জনপ্রিয় একটা মাদ্রাসা, বাংলাদেশের সবচেয়ে বড়। বন্ধুরা, এখানে হাটহাজারীতে যেমন আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, এটাও কিন্তু এই হাটহাজারীতেই অবস্থিত। তো আমি এখন হাটহাজারী বাজারে, হাটহাজারী বাজারে এদিকে রাস্তা জ্যাম, সোজা না গিয়ে আমি হাতের বামে যাচ্ছি, অর্থাৎ হাটহাজারী কলেজের দিকে গিয়ে আমি আবার ইউটার্ন করে আসবো। এটা বাজারের ভিতর দিয়ে চলে গেছে। আর একটা কথা যেটা বলতে চাচ্ছিলাম যে আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কিন্তু হাটহাজারীর মধ্যে। এখানে আরো কিছু দর্শনীয় স্থান আছে, আসলে অবশ্যই দেখে যাবেন। সেটা হলো ফাতেপুর ঝর্ণা, তারপরে আছে নন্দীরহাট শ্বেত পাথরের মসজিদ, তারপরে আছে আপনার হালদা নদী, তারপরে আছে বাঁশখালী ইকো পার্ক, দলঘাট বৌদ্ধ বিহার, মিরেশ্বরের পাহাড়, যেটা এই এলাকার সৌন্দর্য। তো আসলে অবশ্যই এই স্থানগুলো আপনারা ঘুরে দেখবেন। এবং এখানে আরেকটা কথা আপনাদেরকে আমি বলে রাখি, সেটা হলো আপনার এখানে চট্টগ্রাম থেকে পঁচিশ কিলোমিটার হলো হাটহাজারী। অর্থাৎ চট্টগ্রাম শহর থেকে যদি আপনি হাটহাজারী ঘুরতে আসেন, শহর থেকে হাটহাজারীর দূরত্ব হলো মাত্র কোন অর্থাৎ পঁচিশ কিলোমিটার। তো আমরা হাটহাজারী বাজার ভিতর দিয়ে এখন আমরা চলে যাচ্ছি সেই রাঙামাটি রোডে, অর্থাৎ রাঙামাটি চট্টগ্রামের যে রোডটা, আমরা ওই রোডে গিয়ে উঠবো। এখানে সামনে হলো হাটহাজারী কলেজ। এই কলেজও এখানকার নাম করা এবং খুব প্রাচীন, খুব নাম করা একটা কলেজ। আমরা এখন যাচ্ছি হাটহাজারী বাজারের ভিতর দিয়ে রাঙা অর্থাৎ হাটহাজারী কলেজের সামনে একটু আগায়া আমরা ইউটার্ন করে আসবো। তো বন্ধুরা, আরেকটা কথা বলি, আমি আমার এটা পেশা নয়, এটা আমার একটা নেশা। আমি ট্রাভেলিং করি এবং প্রচুর গাছ লাগাই, অর্থাৎ আমি প্রচুর বাগান করি এবং আমি ট্রাভেলিং করি, এই দুইটাই আমার নেশা, এটাকে বলতে পারেন। আমি নিজে ঘুরতে পছন্দ করি এবং ঘুরে ঘুরে আমি দেখি এবং আপনাদেরকেও দেখার চেষ্টা করি। আমার এই দেখার মধ্যে অর্থাৎ বলার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতেই দেখবেন, কারণ আমি ওইভাবে তো অত ভালো হয়তোবা এডিট করে ভিডিও দিতে পারি না। আমি চেষ্টা করি সবসময় প্রাকৃতিক অর্থাৎ ন্যাচারাল ভিডিওগুলো আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। আমরা সেই চলে আসছি, এটা এই যে হাটহাজারী কলেজের সামনে এই রাস্তাটা হলো আপনার রাঙামাটি, অর্থাৎ হাটহাজারী রাঙামাটি রোড। এইটাও অসাধারণ সুন্দর। আমাদের বাংলাদেশের এই পার্বত্য চট্টগ্রামের রাস্তাগুলো দেখার মতো। আমি এখানে একটু ব্রেক করে দাঁড়িয়েছি, ভাবলাম হাটহাজারী কলেজটা একটু দেখি। এখানে কলেজে কোনো প্রোগ্রাম চলছে, প্রচুর লোকজন, এই জন্য আর ভিতরে ঢুকলাম না। ওই যে রাস্তার ওপারে দেখতে পাচ্ছেন, এটাই সেই হাটহাজারী কলেজ।
তো আমরা এই যে এই হাটহাজারী কলেজ দিয়ে ঘুরে আমরা এখন আবার হাটহাজারী মেন বাজারের দিকে ঢুকলাম। অর্থাৎ আমরা যে ফটিকছড়ি থেকে আসছি এই রাস্তাটাই, আমি এদিকে আসিনি, আমি এদিকে রাস্তা ভিড়ের কারণে তখন আমি ওইদিকে চলে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমাদের জামাল ভাই, অর্থাৎ ওমান প্রবাসী জামাল ভাই, এই আমি ওই প্রবাসী জামাল ভাইয়ের আমন্ত্রণে গিয়েছিলাম হাটহাজারীতে। তো ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পরবর্তী দেখার ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আমাদের ভিডিও দেখবেন এবং আমাদের ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করবেন, নিজে দেখবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আবারও আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।